আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম কাঁচা বাজারে টমেটো কেনার জন্য। তো দেখি কম টাকায় টমেটো কিনতে পারে কিনা। টমেটো কেনার আজকে একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, টমেটো কেজি কত? বাহ, পাহা বেশি। হ্যাঁ, টমেটো কেজি কত কাকা?
এটা 20 টাকা কেজি। এই যে 10 টাকাটা পলিথিনে দে, ওই খাবলা ভরে দে, কোনো কাস্টমার ফেরত দিবি না। দেখছেন খরিদ্দার নাকি এগুনি লক্ষ্মী মাল ওইটা হারে পালাই দিয়ে দেয়। খারাপ
দে এটা পলি দেন।
যতক্ষণ না হবে ততক্ষণ দেওয়া যায়।
এ টমেটো কেজি কত কাকা?
30 টাকা, 30 টাকা, 30।
এই যা 25 টাকা বেচতেছে।
25 বছর
হ্যাঁ, কে 2 কেজি নিল না?
ওই ফোনের ওই ঘোড়া গরু একসাথে দাম দিচ্ছে। আমি এই জন্য দরকার নেই আমার দাম।
টমেটো কত করে?
30, 30, 30 টমেটো 30,
2 কেজি 50 টাকা হয়ে যাবে না?
টমেটো 30 টাকা, টমেটো 30 টাকা। এই যে গাজর, গাজর 30, গাজর 30, 30, 30, টমেটো 30।
যেটা পলি দেন।
যাই হোক, লাস্টে বেশি দামে তো নেওয়া লাগলো, কারণ কম দামে যেগুলো 20 টাকা করে ছিল এগুলো চেহারা ভালো না। আবার 10 টাকা করে কেউ কেউ বিক্রি করতেছে, আবার দেখলাম 25 টাকা করে বিক্রি করতে, এখানে হচ্ছে 30 টাকা। তো এখানে সব থেকে ভালো। তো এই ছিল আজকের ভিডিওটা।